সন্দেহ নেই। একজন ব্যক্তির জন্মস্থান নড়াইল, স্থায়ী ঠিকানা নড়াইল, সেটা কিভাবে কিভাবে আমার এখান থেকে
এটা তো আমি আইন তো জানি না যে যেখানে জন্মস্থান সেখানে করতে। আমি এখানে গেছি, আমার করে দিচ্ছে, আর এটা তো ভুল করেছে কিনা এটা আমি তো বলতে পারবো না।
আপনি যে জেলার বাসিন্দা হন না কেন কিংবা থাকুক ডজন খানেক মামলা, তাতে কোনো সমস্যা নেই, শুধুমাত্র টাকা দিলেই মিলবে জন্ম নিবন্ধন। কি অবাক হলেন? যশোর পৌরসভায় নামমাত্র আবেদনই মিলছে জন্মসনদ। এতে জেলার বাসিন্দা না হয়েও নিতে পারবেন জন্মসনদ, তাও আবার যে কেউ। দিতে হবে শুধু কিছু টাকা। শিশু থেকে শুরু করে চল্লিশ কিংবা পঞ্চাশ বছরেও নেওয়া যাবে এই সুবিধা। এ যেন সরিষার ভেতরেই ভূত। নড়াইলের উজ্জ্বল কুমার বিশ্বাস অন্য জেলার বাসিন্দা হয়েও যশোর পৌরসভা থেকে জন্মসনদ বানিয়েছেন। পঁচিশ আগস্ট তিনি নাম, ধর্ম, জন্মস্থান বদলে উজ্জ্বল হোসেন পরিচয়ে যশোরের ভাড়াটিয়া থেকে স্থায়ী বাসিন্দা হয়ে যান। অথচ দুই হাজার সতেরো সালে ইস্যু হওয়া জাতীয় পরিচয়পত্রে তিনি হিন্দু ও জন্মস্থান নড়াইল। যশোরে নিজের নামে একখণ্ড জমি বাড়ি না থাকলেও যশোরের আদালতে ধর্ষণ সহ দুটি ফৌজদারি মামলা বিচারাধীন রয়েছে। জন্ম যে জেলায় সে জেলাতেই জন্ম নিবন্ধন করার বিধান থাকলেও আটচল্লিশ বছর বয়সে এসে কিভাবে অসাধ্য সাধন করলেন উজ্জ্বল কুমার, এমন প্রশ্নে দায় চাপান পৌরসভার উপর।
এটা তো আমি আইন তো জানি না যে যেখানে জন্মস্থান সেখানে করতে। আমি এখানে গেছি, আমার করে দিচ্ছে, আর এটা তো ভুল করেছে কিনা এটা আমি তো বলতে পারবো না। এটা।
ধর্মান্তরের এফিডেভিটে উজ্জ্বলের ঠিকানা নড়াইল উল্লেখ আছে, কিন্তু যশোর পৌরসভা জন্মস্থান যশোর দেখিয়ে এটি কিভাবে ইস্যু করতে পারে জানতে চাইলে বেশ চটে যান পৌর প্রশাসক। সনদটি বাতিল করতে এই প্রতিবেদককেই তার কাছে আবেদন করতে বলেন।
তাহলে আপনি এত কিছু জানতেন, তাহলে আপনি তখন আমাকে আগে অগ্রিম জানায় রাখতেন এই ভদ্রলোক কিন্তু এইভাবে এই প্লেস অফ বার্থ আর এইসব নিয়ে এগুলো করেছে আর কি। এখন আবেদন করেন, আমরা আবার ইয়েতে মিনিস্ট্রিতে লিখি আর কি এটা করার জন্য, বা জন্ম নিবন্ধনটা বাতিল করার জন্য আপনি লেখেন, আমরা বাতিল করার ব্যবস্থা করবো। এটা আপনি আমার বরাবর লিখবেন আর কি, আবেদন করবো।
যদিও গেল পনেরো সেপ্টেম্বর পৌর প্রশাসকের কাছে জন্ম নিবন্ধনটি বাতিলের আবেদন করেন মামলার বাদী। সশরীরে প্রশাসকের কক্ষে প্রবেশের অনুমতি না মেলায় ডাকযোগে আবেদনটি পাঠান ওই নারী।
তো আমি একটা চিঠি নিয়ে গেছিলাম স্যারের কাছে যে আমি চিঠিটা স্যারকে দিয়ে আসবো এবং স্যারের কাছে আমার মামলার বিষয়ে যে জটিলতাগুলো সেগুলো আমি দিয়ে আসবো। কারণ আমি স্যারের রুমের সামনে যাই, তখন কোনোভাবেই স্যারের রুমে আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে বিতাড়িত করা হয়েছে এবং বলছে যে আপনার যদি জরুরি হয় তাহলে আপনি দুইশো আট নম্বর ওইরকম দেখাই দিয়ে বলতেছে যে দুইশো আট নম্বর কক্ষে আছে ওইখানে দিয়ে আসেন। তো চিঠিটা যেহেতু অনেক গোপনীয় এবং চিঠিটা যদি স্যারের হাতে না পৌঁছে এবং গায়েব হয়ে যায় এই ভয়ে আমি দিতে সাহস পাইনি। পরে আমি ওইখান থেকে চলে এসে আমি ডাকযোগে চিঠিটা স্যারের উদ্দেশ্যে আমি পাঠাইছি পৌরসভা বরাবর।
এক সপ্তাহ পর কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলে পৌর প্রশাসক আবেদন পাওয়ার কথা অস্বীকার করে বসেন। এটি বড় ধরনের জালিয়াতি বলে স্বীকার করেন, কিন্তু বক্তব্য দিবেন না বলে কক্ষ ত্যাগ করতে থাকেন। পুনরায় দরখাস্ত দিতে বলেন। এদিকে প্রশাসক অস্বীকার করলেও পৌরসভার সাধারণ শাখার তথ্য বলছে, ষোলো সেপ্টেম্বর প্রশাসকের টেবিলে পৌঁছায় জন্মনিবন্ধন বাতিলের আবেদনটি, যার ডকেট নাম্বার তিন পাঁচ আট চার। প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুণ্ডুকে তদন্ত ভার দিয়েছে বলে জানান এই উচ্চমান সহকারী।
স্যারের টেবিলে তো অবশ্যই গেছে। স্যার অনেক দরখাস্ত, স্যারের তো ওইভাবে মনে থাকে না। স্যার মার্ক করে দেয়, যার কাজের দায়িত্ব তাকে মার্ক করে দেয়, আমরা তাকে দিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়েছে। আমি দেখে পিওর দেখে আমি বলে দিতে পারব।
হ্যাঁ, কাকে দেবে?
এটা আমাদের এও স্যারের কাছে চলে গেছে, প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। ওই ষোলো তারিখেই গেছে, যেদিন দিয়েছেন।
ষোলো।
এই যে আমি ডকেট নাম্বার দিয়ে দিয়েছি, তারিখও দিয়ে দিচ্ছি, এটা নিয়ে আমাদের প্রশাসনিক কর্মকর্তার সঙ্গে দেখা।
হুম।
অনুসন্ধানে বাংলা টিভির হাতে আসে উজ্জ্বলের দুই হাজার তেইশ সালের আরেকটি জন্ম নিবন্ধন, যেখানে ধর্ম হিন্দু, স্থায়ী ঠিকানা ও জন্মস্থান নড়াইল লেখা। সেটি ইস্যু করেছে যশোর পৌরসভা। সম্প্রতি ওই নিবন্ধনটি সংশোধন করে প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু তাকে যশোরের স্থায়ী বাসিন্দা বানিয়েছেন। উজ্জ্বলের দুটি নিবন্ধনই প্রস্তুতকারী এই উত্তম কুণ্ডু সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন তিনি। যদিও উজ্জ্বল কুমার বিশ্বাসের জন্ম নিবন্ধনের পুরো প্রক্রিয়াটি অবৈধ বলছেন নড়াইলের উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কলেজ রোড আমাদের, কলেজ রোডের দিকে আমাদের ইয়ে।
মানে আইন অনুযায়ী তিনি তো আর যশোর জেলা থেকে করতে পারবেন না।
না না না, এটা পারবে না। যদি সে কইরা ফেলে, এটা এটা অবৈধ, এটা অবৈধ হয়ে গেছে, এটা এটা হবে না ভাই, এটা এটা হবে না।
হ্যাঁ।
তাইলে অবশ্যই একই সিস্টেম, তার ওখানে ওটা বাতিল করে এখানে আইসে পড়তে হবে, অথবা তার ওই ফাইলটা এখানে ট্রান্সফার করে দিতে হবে।
জন্ম নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্টে বেআইনিভাবে ইচ্ছামতো পরিবর্তনের ফলে বিচারাধীন মামলার সুবিচার নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন আইনজীবীরা। দায়ী ব্যক্তিদের শাস্তির দাবিও জানান এই আইনজীবী। সেই সাথে দ্রুত পৌর প্রশাসনকে জনমুখী করে তোলার উদ্যোগ গ্রহণ ও অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে সচেতন মহল।
তাহলে ফৌজদারি কোনো মামলা যদি চলমান থাকে, সাধারণত নাম পরিবর্তন কেউ করে, তাহলে যে ভিকটিম অথবা যে বাদী তার সাথে প্রতারণা করবে, প্রতারণা করার উদ্দেশ্যেই নিজের স্বার্থ হাসিল করার, হ্যাঁ, নিজের শাস্তি থেকে বাঁচার জন্যই সে কিন্তু এই নামটা পরিবর্তন করেছে। সেক্ষেত্রে দণ্ডবিধিতে আমাদের হচ্ছে চারশো আটষট্টি ধারায় প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতির একটা শাস্তির বিধান রয়েছে, সেখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে সাত বছর। মানে হচ্ছে যে এই এটা তো বিচারিক প্রক্রিয়া ব্যাহত করার উদ্দেশ্যেই কিন্তু হচ্ছে সে এটা করেছে। সেক্ষেত্রে হচ্ছে রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষের আইনজীবীর যথেষ্ট ভূমিকা রয়েছে, তাদের ভূমিকার উপরে নির্ভর করবে যে হচ্ছে এই আসামি শাস্তি পাবে কিনা। যথাযথ প্রসিডিউর মেনটেন না করেই তার হচ্ছে জন্ম নিবন্ধনটা তারা হচ্ছে করেছেন, তারাও এই ফৌজদারি দণ্ডবিধির বিভিন্ন সেকশনে বিভিন্ন ধারায় তারা শাস্তিযোগ্য অপরাধ করেছেন।
Ananta Hasan Masud, Bangla T V news desk.